বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি অসাধারণ একটি Traffic Source শেয়ার করব। আপনারা যারা এখনো পর্যন্ত মার্কেটিং সেক্টরে কাজ করে থাকেন এবং যারা অ্যাফিলিয়েটে কাজ করে থাকেন, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নতুন নতুন Traffic Source খুঁজে পাওয়া। আজকে যে ট্রাফিক সোর্সটা আপনাদেরকে আমি শেয়ার করব, এটা হচ্ছে আপনাদের জন্য একদমই নতুন একটা Traffic Source. মনে হয় আপনারা কেউ এটা সম্পর্কে এখনো পর্যন্ত জানেন না। তো যারা নতুন নতুন Traffic Source সম্পর্কে জানতে চান, বুঝতে চান, কাজ করতে চান, তাদের জন্য মূলত আমার এই ভিডিওগুলো। তো আমি আশা করি আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে কন্টিনিউ করবেন এবং আপনি বুঝে নেবেন আপনার সুন্দর একটি Traffic Source. তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমি আপনাদেরকে কোন Traffic Source সম্পর্কে বলেছি যেখানে আপনি আনলিমিটেড ইউএসএ ট্রাফিক পাবেন।
বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে যেই ট্রাফিক সোর্সটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে মূলত ওয়ান অফ the best একটি ইউএসএ Traffic Source. আপনারা যারা ইউএসএ বেস করে কাজ করবেন বা আপনারা যারা ইউএসএ কে টার্গেট করে কাজ করতেছেন, সেটা হতে পারে সিপিএ বা অন্য যে কোনো মার্কেটিং হতে পারে। সেই মার্কেটিংয়ের উপরে আপনি যদি ভালো মানের একটা রেসপন্স, ভালো মানের একটা কনভারসেশন, ভালো মানের একটা ফিডব্যাক যদি আপনি পেতে চান, তাহলে আপনার জন্য এই ট্রাফিক সোর্সটা ওয়ান অফ the best হবে। তো আমি বলে রাখবো, আপনারা যারা এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে কাজ করেছেন তাদের জন্য এই ট্রাফিক সোর্সটা একটা দারুণ একটা Traffic Source হবে, কারণ ইনস্টাগ্রামে কাজ করা এবং হচ্ছে এই ট্রাফিক সোর্সে কাজ করা কিন্তু বিষয়টা সেম। তো আপনাদেরকে আমি একটু অ্যানালাইজেশন যদি দেখাই এই ট্রাফিক সোর্সে, তো এই ট্রাফিক সোর্সের যে নাম রয়েছে সেই নামটা হচ্ছে, নাম হচ্ছে থ্রেডস। তো আপনারা যারা থ্রেডস সম্পর্কে যাদের আইডিয়া রয়েছে তারা কিন্তু অবশ্যই থ্রেডসের মধ্যে হয়তো অ্যাকাউন্ট করে ফেলেছেন এবং পোস্টও অলরেডি আপনি করে ফেলেছেন, এবং যারা হচ্ছে কোনো রকম কোনো আইডিয়া রাখেন না তাদের জন্য আজকের এই অ্যানালাইজেশন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি সিমিলার ওয়েবের মাধ্যমে দেখতে পাচ্ছি এখানে আমাদের টপ র্যাঙ্কিং কান্ট্রির মধ্যে কিন্তু ইউনাইটেড স্টেট কিন্তু রয়েছে প্রথম। এখানে যদি আপনি একটু দেখেন, এখানে প্রতি বাউন্স রেট, এখানে বাউন্স রেট রয়েছে প্রতি মান্থলি, এখানে বাউন্স রেট রয়েছে 53% এবং এখানে পার পেজ ভিজিট রয়েছে 4 মিনিট 20 সেকেন্ড, এখানে মান্থলি ভিজিটর আছে 97 মিলিয়ন এবং এখানে অ্যাভারেজ ডিউরেশন আছে 3 মিনিট। সুতরাং এটা দারুণ একটা অ্যানালাইজেশন যেটা দেখে আপনি খুব সহজে বুঝতে পারছেন এখানে যদি আপনি কাজ করেন তাহলে কি পরিমাণে আপনার এখান থেকে রেজাল্ট আসতে পারে। এবার আপনি দেখেন এখানে কান্ট্রি, টপ র্যাঙ্কিং কান্ট্রি যদি আপনাদেরকে আমি দেখাই, টপ 5 কান্ট্রির মধ্যে প্রথমে রয়েছে ইউনাইটেড স্টেট, যেখানে 24% পার্সন এখানে ইউনাইটেড স্টেটের, এবং তারপরে রয়েছে তাইওয়ানের পার্সন মানে চীনের পার্সন, তারপর রয়েছে এখানে ভিয়েতনামের পার্সন, তারপর জাপান, তারপর ব্রাজিল। তো এই 5টা কান্ট্রির পার্সন আপনি এই থ্রেডের মধ্যে সবচেয়ে বেশি পেয়ে যাবেন। তো আপনারা যারা থ্রেডে কাজ করতে চান বা ইউনাইটেড স্টেটকে টার্গেট করে যারা কাজ করছেন তাদের জন্য একটা আদর্শ একটা নেটওয়ার্ক হলো বা আদর্শ একটা সোশ্যাল মিডিয়া হলো থ্রেড। এটা হচ্ছে ইনস্টাগ্রামের একটা অল্টারনেটিভ একটা নেটওয়ার্ক। আপনারা বলতে পারেন যে ইনস্টাগ্রামে যারা কাজ করেন এবং যাদের অলরেডি একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য এখানে কাজ করাটা খুবই সহজ হবে। ওকে, তাহলে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এখন দেখিয়ে দেবো কীভাবে করে আপনারা এই থ্রেডের মধ্যে কাজ করবেন। ওকে, তো প্রথমে আপনারা থ্রেডের মধ্যে কাজ করার জন্য একটা ব্রাউজার নেবেন। ব্রাউজার নেওয়ার পরে জাস্ট ব্রাউজারে এখানে আপনি সার্চ করবেন THERADH, thread লিখে সার্চ করবেন, এবং আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে অবশ্যই থ্রেডসের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা থ্রেডসের লিঙ্ক দেখেই সেখান থেকে যেতে পারবেন। ওকে, তো ফার্স্ট আপনারা যদি এখানে আসেন, এসে আসার পরে আপনি জাস্ট থ্রেডের লিঙ্কটাতে ক্লিক করবেন। তো এই যে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কাছে কিন্তু থ্রেডসের একদম হোম পেজটা চলে এসেছে, যেখান থেকে আমরা অন্যদের পোস্টগুলো দেখতে পাবো এবং তাদের পোস্টগুলো আমরা ভিউ করতে পারবো, কিন্তু কোনো অ্যাকশন রাখতে পারবো না। ওকে, তো থ্রেডসের মধ্যে কাজ করতে হলে প্রথমে আপনাকে ক্রিয়েট করতে হবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি কীভাবে করে ক্রিয়েট করবেন সেটা যদি আমি একটু দেখিয়ে দিই জাস্ট নতুনদের জন্য। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য ব্রাউজার নেবেন, ব্রাউজার নেবার পরে জাস্ট হচ্ছে আপনি এখানের মধ্যে জাস্ট লিখবেন ইনস্টাগ্রাম, INSTRA Instagram লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের ইনস্টাগ্রামটা চলে আসবে। তো এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম। আপনারা ইনস্টাগ্রামে আসার পর এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট ক্রিয়েট নিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস অথবা আপনার ফোন নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস অথবা ফোন নম্বরটা অ্যাড করে দিচ্ছি। তো এই দেখেন আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস এখানে আমি অ্যাড করে দিই। তো এই হচ্ছে আমার একটা জিমেল অ্যাকাউন্ট। এখান থেকে আমি জিমেলটাকে প্রথমে নিয়ে নেব। তো আমি জিমেলটা কপি করলাম। জিমেলটা কপি করার পরে এবার আমি চলে যাব ইনস্টাগ্রামে। এখানে আমরা ইনস্টাগ্রামে আমাদের ইমেলটা দেবো, এখানে আমাদের ফুল নেমটা দেবো। এখানে আমি ফুল নেম দেবো, আমি যে বিষয় নিয়ে কাজ করতে চাই সেই বিষয়টা এখানে আমার ফুল নেম থাকবে। ওকে, তো এখানে আমি দিলাম হচ্ছে, আমি দিলাম সাপোজ আইফোন গিভঅ্যাওয়ে, অথবা আমি দিলাম হচ্ছে পার্সোনাল, অথবা আমি এখানে যে কোনো একটা ফিমেল একটা নেম দিয়ে দিলাম। আমি এখানে একটা ফিমেল নেম দিয়ে দেবো অ্যাড করে, তো সেটা হচ্ছে ক্যাটলিন, KATLI, ক্যাটলিনি, ক্যাটলিনি, এটা আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা ইউজার নেম দেবো KATLINY, ক্যাটলিনি। এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, তো সমস্ত কিছু আমি যখন এখানে ইনফরমেশনগুলো সুন্দরভাবে দিয়ে দেবো, দেওয়ার পরে তো আমি আপনাদের বলবো এখানে আপনার নাম এবং ইউজার নেম সেটাই দিবেন আপনি যে জিনিস নিয়ে কাজ করতে চান। যেমন এখানে আমি ডেটিং নিয়ে কাজ করতে চাই, সো যে কারণে আমি এখানে ডেটিংয়ের যেই রিলেটেড যে নামগুলো থাকে আমি সেগুলোর একটা ব্যবহার করেছি। তো ওকে, এবার আমরা সাইন আপে ক্লিক করব। তো বন্ধুরা আপনি সাইন আপে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো যখন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে তখন আপনি থ্রেডে সেটা ব্যবহার করতে পারবেন। ওকে, তো আমার এখানে অলরেডি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যে কারণে আমি এই নামে আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি না। সো আপনার যদি একটা আগের ইনস্টাগ্রাম থাকে আপনি সেটা দিয়ে কিন্তু চাইলে একটা থ্রেড অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন সরাসরি থ্রেডসের মধ্যে। তো এই যে এটা হচ্ছে আমাদের থ্রেডস, আমি থ্রেডসের মধ্যে চলে আসছি। এবার আমরা থ্রেডসের মধ্যে একটি অ্যাকাউন্ট লগ ইন করবো। অ্যাকাউন্ট লগ ইন করার জন্য জাস্ট লগ ইনে ক্লিক করব। এবার এখানে আমাদের ইনস্টাগ্রামের যে ইনফরমেশনগুলো ছিল, যে এই তথ্য দিয়ে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলেছি, সেই তথ্যগুলো আমরা এখানে ব্যবহার করব। ওকে, তো এখানে আমি ফোন নাম্বারটা দিচ্ছি। ওকে, তো এখানে আমি ইনস্টাগ্রামের ইনফরমেশন আপনি এখানে দিবেন। জাস্ট ইনস্টাগ্রাম দিয়ে আমাদের মূলত থ্রেড লগ ইন করতে হয়। ওকে, তো এখানে আমি ইনস্টাগ্রাম দিলাম। এবার এখানে আমরা পাসওয়ার্ড দিব। ওকে, আমি এখানে লগ ইন করার জন্য ট্রাই করতেছি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার থ্রেড অ্যাকাউন্টটাকে আমি লগ ইন করে ফেলেছি এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ঠিকঠাকভাবে লগ ইন হয়ে গেছে। তো যখন আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে থ্রেড অ্যাকাউন্টটা, আপনি তখন এখানের মধ্যে মার্কেটিং করার জন্য একদম রেডি হয়ে গেছেন। তো আমরা জানি যে থ্রেডের মধ্যে মূলত আমরা দুইভাবে মার্কেটিং করতে পারবো। একটা হচ্ছে আমরা এখানে পোস্ট করে মার্কেটিং করতে পারবো, আর একটা হচ্ছে আমরা এখানে কমেন্টস করে মার্কেটিং করতে পারবো। আর একটা হচ্ছে আপনি যদি চান, যেটা অপশনাল বিষয়, সেটা হচ্ছে আপনি চাইলে ইনবক্স করেও মার্কেটিং করতে পারবেন। তো এখানে আমরা কীভাবে করে এখন মার্কেটিং করব সেই বিষয়টাকে আমি এখন টোটালিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আমি এখানে দেখাবো কীভাবে করে আপনারা পোস্ট করে মার্কেটিং করবেন। তো এখানে মূলত যখন আমরা পোস্ট করব, এখানে সেম ইনস্টাগ্রামের রুলস ব্যবহার করা হবে। এক নম্বরে আপনি এখানে ইমেজ পোস্ট করতে পারবেন, যেটা আমি এখন উপরে করে রেখেছি। দ্বিতীয় নম্বরে আপনি এখানে পোস্ট করতে পারবেন ভিডিও, যে কোনো ভিডিওগুলোকে আপনি এখানে চাইলে পোস্ট করতে পারবেন। ওকে, তো এখানে আমি ভিডিও দিয়ে বা একটা ইমেজ দিয়ে আমি এখানে প্রথমে একটা পোস্ট করতে চাই। আমি এখানে একটা ধরেন একটা ভিডিও দিয়ে আমি একটা পোস্ট করতে চাই। তো আমি এখানে একটা অ্যাড ভিডিও তৈরি করব। তার আগে আমি সিপি নেটওয়ার্কে গিয়ে আমি একটি অফার চুজ করব, যে অফারটা দিয়ে আমি মূলত ভিডিওটাকে করতে চাচ্ছি। ওকে, তাহলে আমি চলে যাচ্ছি আমাদের সিপি নেটওয়ার্কে। আমি মাইলেট নেটওয়ার্কটা ব্যবহার করলাম। মাইলেট নেটওয়ার্কের মধ্যে ব্যবহার করার জন্য আমি এখানে এটাকে লগ ইন করবো। তো আপনারা যারা মাইলেট অ্যাকাউন্ট এখনও খুলে নাই তারা আমাদের ভিডিও দেখে মাইলেট অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে মাইলেটে কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো ওকে, আমি এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাইলেট অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এবার আমি আমার অ্যাকাউন্টটার মধ্যে একটা অফার চুজ করব। অফার দেওয়ার জন্য আমি এখান থেকে চলে যাব ক্যাম্পিংয়ে, ক্যাম্পিং থেকে আমি চলে যাব কনফিগারেশনে চলে আসলাম। এখানে মূলত আমার অফারগুলো রেডি করা আছে। এ হচ্ছে আমার অফার। তো অফারগুলোকে আমি নেওয়ার জন্য এখান থেকে আমি এক্সটেন্ড করব। এক্সটেন্ড করলে আমি দেখতে পাবো এখানে আমার লিঙ্কগুলো একদম এখানে রেডি করা আছে। তো এখান থেকে আমি এই ডেটিং লিঙ্কটাকে নিয়ে নেব। এখান থেকে আমি ডেটিং লিঙ্কটা নেওয়ার জন্য ইউআরএল জেনারেটর এখানে ক্লিক করব। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে আমার এখানে কপি লিঙ্ক হয়ে গেছে। তো আমি অফার লিঙ্কটাকে নিলাম। অফার লিঙ্কটা নেওয়ার পরে আমাদের অফারটাকে অবশ্যই যে কোনো একটা ল্যান্ডিং পেজের সাথে যুক্ত করতে হয়। তো আমি এখানে ল্যান্ডিং পেজের সাথে যুক্ত করার জন্য ব্যবহার করব গুগল সাইট। তো এখানে আমি চলে যাবো এখন গুগল সাইটে, গুগল সাইট। তো আমি গুগল সাইটে চলে গেলাম। তো এখানে আমি রেখে দিলাম আমার লিঙ্কটাকে, এই হচ্ছে আমার লিঙ্ক, আমার অফার লিঙ্ক। এটাকে আমি এখন গুগল সাইটে চলে যাব। তো আমি গুগল সাইটে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। গুগল সাইটে চলে আসার পর এটার মধ্যে এখন আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করব, যেটা দিয়ে আমি আমার অফারটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো। একটা ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আমি ব্ল্যাঙ্কে ক্লিক করব। ব্ল্যাঙ্কে ক্লিক করার পর এখান থেকে আমি হেডার চুজ করবো প্রথমে। তো হেডার টাইপে আমি দিয়ে দেবো হচ্ছে টাইটেল অনলি। টাইটেল অনলির পর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে জাস্ট টোটালিভাবে আমার নিজের নেমটা, যে নেমটা দিয়ে আমি আমার থ্রেড অ্যাকাউন্টটা তৈরি করেছি, KATLYAN, Catlin, Catlin.
এই হচ্ছে আমার প্রোফাইল নেম। যেহেতু আমি এখানে একটা ডেটিং অফার নিয়ে কাজ করতেছি, সো এখানে আমার নামটা কিন্তু প্রোফাইল নেমটাই হবে। তো আপনারা এখানে আপনার প্রোফাইল নেমটা দিবেন যদি আপনি ওরকম ডেটিং টাইপের হন, আপনি ডেটিং নিয়ে কাজ করতে চান তাহলে। আর যদি আপনি অন্য কোনো নিশ নিয়ে কাজ করতে চান, আপনি সেই নিশের ব্যাপারটা আপনার ল্যান্ডিং পেজের মধ্যে উল্লেখ করে দিবেন। ওকে, এবার আমি একটা ইমেজ ডাউনলোড করব, যে ইমেজটা দিয়ে আমি মূলত ডেটিংটা করতে চাই। ওকে, তো আমি ইমেজ নেওয়ার জন্য চলে যাব হচ্ছে পিক্সেলস, PIEXELS, পিক্সেলসে আমি চলে যাব। তো এটা হচ্ছে আমাদের পিক্সেলস, পিক্সেলসে আমি চলে গেলাম। পিক্সেলসে গিয়ে এখানে আমি লিখবো হচ্ছে ডেটিং বা হচ্ছে বিকিনি, আপনারা বিকিনি লিখে সার্চ করেন, BIKINE, bikini লিখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন এখানে অনেক রকমের বিকিনি ইমেজ চলে আসছে। তো ইমেজগুলোকে আমি অ্যাকচুয়ালি এখানে একটু হাইড করে রাখবো যাতে বোঝা না যায়। তারপরে দেখতেই পাচ্ছেন, কারণ এই টাইপের ইমেজগুলো যদি আমি এখানে হাইড করে না রাখি তাহলে আমাদের কিছুটা প্রবলেম হয়, যে কারণে আমি এখানে একটু হাইড করে রেখে দিলাম। ওকে, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন টাইপের ইমেজ আছে। তো ইমেজগুলোকে আপনি চাইলে গুগল থেকেও কালেক্ট করতে পারেন। যেমন আমি যদি এখানে দেই BIKINE bikini girl, আমি যদি বিকিনি গার্লস লিখে সার্চ করি তাহলে আপনি দেখতেই পাবেন এখানে আমাদের বিকিনি গার্ল অনেক চলে আসবে। তো আমি এই গার্লগুলোকে আপনাদের দেখাতে চাচ্ছি না, যেহেতু এটা একটা ডেটিং রিলেটেড একটা সাইট বা আমি ডেটিং রিলেটেড কিছু ইমেজ এখানে শো করছি, যে কারণে আমি এগুলোকে একটু হিডেন করে দিলাম। ওকে, তারপরে যে কোনোভাবে এখানে এটাকে ডাউনলোড করে নেবেন এখান থেকে ফটো। তো এখান থেকে আমি একটা ফটো ইমেজ ডাউনলোড করে নিচ্ছি। আমি এখান থেকে মার্জিত একটা ফটো ডাউনলোড করে নেব, যেটাতে আমি ল্যান্ডিং পেজ বানাতে পারবো অ্যাকচুয়ালি, সেরকম একটা ফটো আমি এখান থেকে ডাউনলোড করে নেব, যেটা আমাদের কোনো নোটিস করবে না, যে ইয়া থেকে ইউটিউব থেকে আমাদের যেটাতে কোনো রকম কোনো নোটিস আসবে না, ওরকম একটা ফটো আমি এখান থেকে ডাউনলোড। তো আপনারা কিন্তু অবশ্যই প্রাইভেট ফটো দিয়ে কাজটা করবেন, তাহলে আপনাদের রেজাল্ট বেটার আসবে। আজ তোমায় আমি দেব যোচনা, তুমি কাছে এসে আমার পাশ বসো না। তো বন্ধুরা, এখান থেকে আমি এই ফটোটাকে ডাউনলোড করে নিলাম, যেটা আমার খুব পছন্দ হয়েছে আমার ডেটিং কাজ করার জন্য। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিই। তো আপনারা এরকম ডাউনলোড ফটো করে সুন্দর ফটো ডাউনলোড করে নেবেন। ফটো ডাউনলোড করার পরে এবার আমি ল্যান্ডিং পেজে চলে আসবো। এখান থেকে আমি এখন ফটোটাকে অ্যাড করবো। অ্যাড করার জন্য এই যে না ইমেজে ক্লিক করবো, এবার আপলোডে ক্লিক করব। এই যে আমার ফটো, আমি ফটোটাকে এখানে অ্যাটাচ করে দেবো। দেখেন আমার ফটোটা এখানে চলে আসছে। থেকে আমি এখন একটু কাটসাট করে একটু বড় সড়ো করে নেব, যাতে এটা দেখতেও ভালো লাগে। তো অত বড় করবো না, যেটা মোবাইলে ফ্রেন্ডলি হবে না, আপনারা মোবাইলে ফ্রেন্ডলি হবে ওরকম একটা ফটোর সাইজ দিবেন। তো এখানে আমার ফটোর সাইজটা হয়ে গেছে। ক্যাটলিন দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি কীভাবে করে এটাকে তৈরি করেছি। এবার আমি এখানে কিছু টেক্সট দেবো। আমি টেক্সট বক্স নেবো একটা। টেক্সট বক্স নেওয়ার পরে এবার আমি চলে যাব চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে গেলাম। এখান থেকে আমি চলে যাব চ্যাট জিপিটি, যেটা থেকে আমি একটা আর্টিকেল লিখবো, যে আর্টিকেলটা দিয়ে আমি মূলত মার্কেটিংটা চালিয়ে যাব। ওকে, তো এখানে আমি লিখবো give me great Dating message templates for marketing. Okay, এটা আমি লিখে দিলাম। এটা লিখলে দেখবেন আমার কাছে সুন্দর সুন্দর মানে ডেটিং ইয়া করে দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাকে সুন্দরভাবে কিছু ডেটিং রিলেটেড কিছু মেসেজ আমাকে দিয়েছে। তো মেসেজটাকে এখান থেকে আমি কপি করব। এই যে আমি এখান থেকে কপি করলাম, কপি করে দিলাম। কপি করার পর এটাকে আমি এখানে অ্যাড করে দেবো। এই যে আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করার পর এটাকে আমি এখন অ্যালাইন করবো। অ্যালাইন করার জন্য আমি এখানে ক্লিক করবো, এটাকে অ্যালাইন করে দেবো। এটাকে আমি সাইজটা একটু বড় করে নেব, 40। তো এই যে দেখেন আমি এখান থেকে এটাকে আরেকটু বড় করে নিতে পারি অফকোর্স, এই যে 18 করে নিলাম। তো এই হচ্ছে আমাদের মূলত যে দেখেন এখানে হচ্ছে আমার এটা হচ্ছে আমার যে কি বলা যায়, এটা হচ্ছে আমার ডেটিং ইমেজের এবং ফটো। তো এবার আমি এখানে একটা বাটন দেব যে কন্ট্যাক্ট মি, হ্যাঁ এখানে দেবো হচ্ছে কন্ট্যাক্ট মি বাটন। তো আমি গুগলে গিয়ে সার্চ করবো contact me button, CONTSCT, contact me button, BUTTON, contact me button লিখে যদি আমি সার্চ করি তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের কাছে চলে আসছে কন্ট্যাক্ট মি, এই যে কন্ট্যাক্ট মি। তো আমি এখন কি করবো, এই কন্ট্যাক্ট মি এখান থেকে কিছু বাটন আমি ডাউনলোড করে নেব। এই যে আমি কিছু বাটন এখান থেকে contact me, contact me, contact me, যে কোনো একটা বাটন আমি এখান থেকে অ্যাড করে নেব। তো আপনি দেখতেই পাচ্ছেন এই যে কন্ট্যাক্ট মিটা। তো ওকে, আমি এখান থেকে কন্ট্যাক্ট মি বাটনটাকে ডাউনলোড করে নেই, এটি আমার কাছে কন্ট্যাক্ট মি ভালো লাগছে। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নেব, বা এইটাকে আমি ডাউনলোড করে নিতে পারি। এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট মি বাটন, এটাকে আমি সরাসরি এখান থেকে ডাউনলোড করবো। এই যে আমি ডাউনলোড করে নিলাম। ওকে, তো ওকে আমি কন্ট্যাক্ট মি বাটনটাকে আমি ডাউনলোড করে নিয়েছি। এবার আমি কন্ট্যাক্ট মি বাটনটাকে আমাদের ল্যান্ডিং পেজের মধ্যে অ্যাড করে দেবো। এখানে এসে এখানে আমি আরেকটা ইমেজ নেব, এই যে ইমেজে ক্লিক করব, ইমেজে ক্লিক করার পর আপলোড করব। এবার কন্ট্যাক্ট মি বাটনটাকে এখানে আমি অ্যাড করে দেবো। এই যে দেখেন আমার ফটোটা কিন্তু এখানে চলে আসছে, এটাকে আমি মাঝে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট মি বাটন, এটাকে আমি একটু শর্ট করব। এই যে একটু শর্ট করে দিলাম যাতে এটা একটা সুন্দর একটা সাইজ হয়, এই সাইজটা আমি দিয়ে দিলাম। এইবার আমাদের কাজ হচ্ছে এখানে আমরা এখন কি করব, এখানে আমরা এখন এই বাটনটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইনসার্ট লিঙ্ক, ইনসার্ট লিঙ্কে ক্লিক করব। এখানের মধ্যে আমাদের সিপিএর যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে জাস্ট অ্যাড করে দেবো। এই যে লিঙ্কটাকে আমি কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করব, পেস্ট করলাম, এবার অ্যাপ্লাইতে ক্লিক করব। তো হয়ে গেল আমার ল্যান্ডিং পেজ তৈরি করা। ল্যান্ডিং পেজ তৈরি করার পর এবার আমি এখান থেকে এটাকে পাবলিশ করে দেবো। তো পাবলিশে ক্লিক করলাম, এখানে আমরা অ্যাড্রেস দেবো, এখানে আমরা অ্যাড্রেস দেবো হচ্ছে পার্সোনাল পার্টনার ফাইন্ডার, এটা আমি এখানে দিয়ে দিলাম পার্টনার ফাইন্ডার। এবার আমি এখান থেকে এটাকে পাবলিশ করে দিলাম। তো দেখেন আমার লিঙ্কটা পাবলিশ হচ্ছে। তো অ্যাকচুয়ালি আমার লিঙ্কটা পাবলিশ হয়ে গেছে। পাবলিশ হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি এই যে অপশন এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের এখানে ক্লিক করব। এখান থেকে আমি এই লিঙ্কটাকে কপি করে নেব। কপি করে নিলাম। তাহলে আমি আমার ল্যান্ডিং পেজ রেডি করে ফেলেছি। এটা আমার অফার লিঙ্ক, এটাকে আমি কেটে ল্যান্ডিং পেজ করে দেবো। এটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজ। এইবার আমি চ্যাট জিপিটির মধ্যে যে লেখাটা আমি পেয়েছিলাম, এই যে লেখাটা, এই লেখাটাকে আমি পুরোটা আবার কপি করব। ওকে ওকে, এই যে আমি এখানে মেসেজটা লিখে ফেলেছি। মেসেজটা লিখে এখন আমি চলে যাবো আবার থ্রেডের মধ্যে। থ্রেডের মধ্যে চলে আসলাম। এবার আমাদের কাজ হচ্ছে থ্রেডের মধ্যে পোস্ট করা। আমরা যে পোস্ট এখন আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টের মধ্যে আমরা পোস্ট করব। পোস্ট করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন একটা পেন সাইন, এই পেন সাইনে একটা ক্লিক করব। পেন সাইনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে না এই উপরে যে আমাদের এখানে গেলে আপনি দেখতে পাবেন, এখানে গেলে আপনি দেখতে পাবেন এই যে শেয়ার এ থ্রেডস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইমেজ চাচ্ছে, এই ইমেজে একটা ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর যে ইমেজটা আমরা ডাউনলোড করেছিলাম বা যেটা আমরা ল্যান্ডিং পেজ তৈরি করেছি সেই ইমেজটা জাস্ট এখানে দেবো, অথবা অন্য কোনো ইমেজও আপনি দিতে পারেন। আমি এখানে এটা দিয়ে দিলাম। ইমেজটা দেওয়ার পরে এবার আপনি এখানে স্টার্ট এ থ্রেড, এখানে জাস্ট আপনার যে মেসেজগুলো আছে এই যে মেসেজগুলো পুরোটাকে আপনি কপি করবেন। এই যে আমি পুরোটাকে কপি করলাম। ওকে, তো এখানে আমি আরও কিছু লিখবো, contact me here, contact me here. Okay, পুরোটাকে আমি কপি করে দিলাম। পুরোটাকে কপি করে আমাদের ডিসক্রিপশনে এটাকে আমি লিখে দেবো, এই যে এই এখানে লিখে দিলাম। এইভাবে করে লিখে এবার আমরা এটাকে পোস্ট করে দেবো। এখানে আমরা কিছু কিন্তু হ্যাশট্যাগ দিতে পারি এটার সাথে। আপনি অবশ্যই কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। কিভাবে করে, এখানে এসে হ্যাশ সাইনটা দিবেন। এবার আপনি লিখবেন পার্টনার, পার্টনার, এই যে পার্টনার চলে আসছে। এবার আমি এখানে দেব হচ্ছে ডেটিং, এটা আমি দিয়ে দিলাম। এই যেভাবে আপনি আরও কিছু হ্যাশট্যাগ এখানে অ্যাড করে দিবেন, তাহলে আপনার এটা কিন্তু ভালো হবে। ওকে, এটা দেওয়ার পরে এবার এখানে লেখা আছে পোস্ট, জাস্ট পোস্ট একটা ক্লিক করব, তাহলে আমার পোস্টটা কিন্তু এখানে কিন্তু হয়ে যাচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন এই যে আমার পোস্টটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ভিউ করি, তাহলে আপনি আমার পোস্টটা দেখতে পাবেন। এইভাবে করে আমরা একদিনে মিনিমাম 3টা পোস্ট আপনাকে করতে হবে। 3টা পোস্টের মধ্যে আপনি একটা করবেন সকালে, একটা দুপুরে, আর একটা বিকেলে। এই তিনটে পোস্ট প্রতিদিন আপনি করবেন। এখানে আপনার প্রচুর পরিমাণে অডিয়েন্স রয়েছে। আপনি যদি একবার পোস্ট করে আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে গেছে। তাহলে আপনার অ্যাকাউন্ট দেখবেন প্রচুর পরিমাণে এখান থেকে কিন্তু লিড আসতেছে। ওকে, তো আমি এখানে একটা পোস্ট করলাম। এভাবে করে আপনারা পোস্ট করবেন। এরপরে আমরা, এটা হচ্ছে আমাদের একটা মার্কেটিং পদ্ধতি। আরেকটা মার্কেটিং পদ্ধতি হচ্ছে আমাদের কমেন্টস মার্কেটিং। কীভাবে করে আমরা কমেন্টস করব? আমরা হচ্ছে এই যে লেখা আছে এই যে না সার্চ বক্স, এই সার্চ বক্সে সার্চ করবো। কি লিখে আমরা গুগল, এই গুগলের ইয়াতে এসে এখানে লিখবো, এখানে আমরা হচ্ছে লিখবো USA Male name, USA male name. এই যে দেখেন আমি এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের ইউএসএ টপ মেল নেম কিন্তু চলে আসবে। দেখেন বেবিদের মেল নেম, এখানে কিন্তু মেল নেম কিন্তু চলে আসবে। ইউএসএ যেগুলো মেল নেম, হ্যাঁ মেল নেম কিন্তু এখানে চলে আসবে। তো ইউএসএ মেল নেমের মধ্যে এই যে দেখেন এখানে মেল নেম, এই যে লুস্কা, হ্যারি, হেনরি, এই যে হেনরি যে নামটা আছে, তো হেনরি নামটাকে আমি যদি এখান থেকে কপি করি, কপি করলাম হেনরি, ওকে, এখান থেকে আমি হেনরিটাকে কপি করে নিলাম, হেনরি কপি করলাম। এবার আমরা এখানে এসে সার্চ করবো হেনরি লিখে, যে হেনরি, জাস্ট হেনরি লিখে সার্চ করব। দেখেন আমি যখন হেনরি লিখে সার্চ করেছি তখন আমাদের কাছে কিন্তু অনেকগুলো আইডি চলে আসছে। তো যে আইডিগুলো দেখবেন আপনার কাছে পারফেক্ট মনে হচ্ছে, যে আইডিগুলো আপনার কাছে দেখবেন যে মেল আইডি, আপনি যদি ফিমেল অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন তাহলে মেলদের টার্গেট করবেন, আপনি যদি মেল অ্যাকাউন্ট দিয়ে টার্গেট অ্যাকাউন্ট করেন মানে কাজ করেন তাহলে আপনি ফিমেলদের টার্গেট করবেন। ওকে, তো এখানে আমি যেহেতু একটা ফিমেল অ্যাকাউন্ট খুলেছি সো আমি টার্গেট করবো হচ্ছে মেলদের। ওকে, তো আমি মেলদের এই প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ও কোন বিষয় নিয়ে কাজ করে। এখানে আমি চাইলে ওকে SMS করতে পারি, এই যে এখানে আমি চাইলে SMS করতে পারি, বাট SMS আমরা করবো না। আমরা এখান থেকে কি করব, ওর এই যে না পোস্টগুলো আছে এই পোস্টগুলোতে রিপ্লাই করব। এই যে এখানে দেখেন, এই যেটা হচ্ছে কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে যাব, কমেন্ট বক্সে এখানে আমরা কমেন্ট রিপ্লাই করব। কমেন্ট রিপ্লাই করার জন্য প্রথমে এখানে একটা ফটো অ্যাড করব, এখানে ক্লিক করে অ্যাড করলাম। এবার এই ফটোটাকে অ্যাড করে দেবো, অ্যাড করে দিলাম। এবার এখানে আমরা রিপ্লাই লিখবো। রিপ্লাই লেখার সময় আমার যে নিজের নাম ইয়েটা আছে এইটাকে পুরোটা লিখবো। এই আমি এখান থেকে লিখলাম, কপি করে এখানে আমি এটাকে পেস্ট করে দেবো, এই যে পেস্ট করে দিলাম। এইবার এই পুরো রিপ্লাইটাকে এখানে আমরা পোস্ট করে দেব। তাহলে দেখতে পাচ্ছেন ওর পোস্টে, ওর যে পোস্ট ছিল সেই পোস্টে কিন্তু আমি একটা রিপ্লাই অ্যাড করে দিয়েছি। ওকে, দেখেন আমার রিপ্লাইটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে করে আমার রিপ্লাইগুলো যদি আমি ক্লিক করি, ভিউ করি, তাহলে আমি দেখতে পাবো এখানে আরও যারা রিপ্লাই করেছে তাদের কিন্তু আমি দেখতে পাবো। আমার রিপ্লাইটা যখন আমি ভিউ করব তখন আমি দেখতে পাবো এখানে এই পোস্টে আরও কারা এখানে রিপ্লাই করেছে। এই যে দেখেন এই প্রত্যেকটা দেখেন লিখছে সেক্স, ঠিক আছে, এই 100% ফিট অর the role, এই প্রত্যেকজনকে আমরা এখন রিপ্লাই করবো। ওকে আমি এখন রিপ্লাই করবো, যারা যারা রিপ্লাই করেছে তাদেরকে রিপ্লাই করবো। ওদেরকে রিপ্লাই করার জন্য আবার এই যেখানে ওদের যেই পোস্টটা আছে ওর, এই যেখানে গিয়ে আমি এই যে এখানে দেবো, এখানে গিয়ে আমার ফটোটাকে এখানে অ্যাড করবো, আবার অ্যাড করলাম। অ্যাড করার পরে আবার এখানে আমি রিপ্লাইতে ক্লিক করবো। এই যে ও যে লিখছে ওকে আমি এখানে পোস্ট করে দেবো। তাহলে আমার এই রিপ্লাইটাও কিন্তু চলে গেল। এই যে দেখতেই পাচ্ছেন আমার পোস্টটা কিন্তু এখানে হয়ে যাবে এখনই। তো আমি আপনাদেরকে বলবো আপনার অ্যাকাউন্টটাকে সুরক্ষা রাখার জন্য বা আপনার অ্যাকাউন্টটাকে ঠিকঠাক রাখার জন্য আপনি একই পোস্ট বা হচ্ছে একই রিপ্লাই বারবার কিন্তু করবেন না। আপনি যদি একই রিপ্লাই বারবার করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম হবে। তো আমি বলবো আপনি প্রতিবার অল্প কিছু রিপ্লাই করার পর 2 5-10টা রিপ্লাই করার পরে আপনি আপনার পোস্টটাকে চেঞ্জ করবেন, আপনার লিঙ্কটাকেও চেঞ্জ করবেন। আর লিঙ্কটা চেঞ্জ না করলে হবে, আপনি আপনার যে লেখাগুলো লিখেছেন, যে ছবিটা দিয়েছেন, এগুলোকে আপনি চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দিলে আপনি যে রিপ্লাইটা পরবর্তীতে করবেন সেগুলো কিন্তু সিকিউর হবে। একই রিপ্লাই যদি আপনি বারবার করেন তাহলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। ওকে, তো এই সেম রিপ্লাই আমরা এখানে যারা যারা এখানে অলরেডি যারা যারা এখানে কমেন্টস করেছে তাদের প্রোফাইলে গিয়ে আমরা একই রকমভাবে তাদেরকে আমরা রিপ্লাই করবো। এখন যেভাবে করে আমরা রিপ্লাই করলাম এইভাবে করে আমরা রিপ্লাইটা মূলত করে দেবো। এই যে দেখেন এখানে আমি রিপ্লাইটা করে দিচ্ছি, এই যে আমি এখানে পোস্ট করে দেবো। তো আমি কিন্তু দুইবার কিন্তু আলাদা আলাদা রিপ্লাই করেছি। তো এই ভিউতে যদি আপনি ক্লিক করেন, রিপ্লাই করার পর এই ভিউতে ক্লিক করলে আপনার সাথে আরও যারা যারা রিপ্লাই করেছে সব রিপ্লাইগুলো দেখা যাবে। যেমন আমার এখানে কিন্তু রিপ্লাইগুলো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। ওকে, এবার আমরা আমাদের অ্যাকাউন্টে এইভাবে করে যদি আমরা রিপ্লাই করে করে যদি কাজ করি, তাহলে খুব প্রচুর পরিমাণে আমরা কিন্তু এই মার্কেটিং থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা যে রিপ্লাই পাবো, মানে এখানে যারা কমেন্টস করেছে তাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে রিপ্লাই পাবো। সো আপনি কিন্তু খুব দ্রুত এখান থেকে কিন্তু আপনি একটা কিছু মেক করে ফেলতে পারবেন, আপনার কিন্তু একটা আউটপুট চলে আসতে থাকবে। ওকে, তাদেরকে আমি দুইটা মার্কেটিং পদ্ধতি দেখালাম, একটা হচ্ছে আমাদের পোস্ট করে মার্কেটিং পদ্ধতি, আর একটা হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট মার্কেটিং, যেটা হচ্ছে মূলত রিপ্লাই করে অন্যদের কমেন্টে রিপ্লাই করে মার্কেটিং করা। ওকে, এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনার অ্যাকাউন্টটাকে মূলত এখান থেকে গ্রো করবেন। ওকে, তো গ্রো করতে হলে আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই আপনাকে ওরকম পার্সনগুলোকে নিতে হবে যেই পার্সনগুলো অফকোর্স অ্যাক্টিভ রয়েছে। ওকে, সেই পার্সনদের এবং হচ্ছে টার্গেটেড পার্সন নিতে হবে। তো আমরা কীভাবে করে এখন টার্গেট পার্সনকে নেব সেইটা নেওয়ার জন্য আমরা আবার সার্চ বক্সে চলে আসবো। সার্চ বক্সে এসে সেম একই রকমভাবে যে কোনো একটা প্রোফাইলকে আমরা চুজ করবো, যেটা অবশ্যই বিদেশি প্রোফাইল হতে হবে। ওকে, তো এখান থেকে আমি এই প্রোফাইলটাকে ধরেন চুজ করলাম, বা এখান থেকে আমি এই প্রোফাইলটাকে আমি চুজ করলাম। ওকে, এইটাকে আমি চুজ করলাম। তো আমি একটা অবশ্যই ফিমেল প্রোফাইল চুজ করবেন। ফিমেল প্রোফাইল চুজ করার পর এখানে এটা কিন্তু একটা বাংলাদেশি অ্যাকাউন্ট, সো আমি বাংলাদেশি অ্যাকাউন্ট চুজ করতে চাচ্ছি না। আমি এখানে লিখবো ক্যাটলিন, KATLIYAN, YAN, Catlin লিখে যদি আমি সার্চ করি তাহলে এখানে ক্যাটলিন নামে অনেক পার্সন চলে আসবে। এই যে আমারটাই চলে আসছে, বাট এটা আমি যাচ্ছি না। এখানে আমি দেখতে পাচ্ছি আরও এই যে একটা আছে শৈলী, তো ওকে আমি ওপেন করলাম। ওপেন করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইভাবে করে এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটাকে গ্রো করতে পারবো। এক নম্বরে গ্রো করতে পারবো সরাসরিভাবে পার্সন দিয়ে, আর একটা গ্রো করতে পারবো টার্গেটেড পার্সন দিয়ে। ওকে, সরাসরিভাবে আপনি গ্রো করার জন্য এখানে ফলোয়ারের উপরে ক্লিক করবেন, এই যে ফলোয়ার, এই ফলোয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ফলোয়ারগুলো এখানে শো করবে। এই ফলোয়ারগুলোকে আপনি নিজে ফলো পাঠাবেন, সবগুলোকে কিন্তু পাঠাবেন না। একদিনে আপনি সর্বোচ্চ 20 জনকে ফলো পাঠাবেন। যদি আপনি বেশি পরিমাণে পাঠান তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। ওকে, 10 জন 20 জনকে পাঠাবেন। এভাবে করে আপনি কয়েকদিন কাজ করলে আপনার দেখবেন অনেক ফলোয়ার্স হয়ে গেছে। এখান থেকে ফলোয়ার যেগুলো আছে এগুলোকে আপনি নিজে আবার ফলোয়ার পাঠাবেন। এটা হচ্ছে আমাদের একটা ওয়েতে অ্যাকাউন্টটাকে আমাদের গ্রো করা। আর একটা ওয়েতে গ্রো করা, সেটা হচ্ছে আমরা কি করব, আমরা ফলো করবো এখানে কোন পোস্টে সবচেয়ে বেশি কমেন্টস পড়েছে। ওকে, যেমন এখানে কিন্তু এই যে এই ব্যক্তিটা কিন্তু ও কিন্তু কী ধরনের পোস্ট আপনি বুঝতেই পেরেছেন, এই ভিডিওটাকে নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। তো এটাকে নেওয়ার পরে আমরা এখান থেকে যে কমেন্টস, এই কমেন্টসে ক্লিক করব। কমেন্টসে ক্লিক করার পর এবার আমি একটা রিপ্লাই করবো। এখানে রিপ্লাই করবো হচ্ছে ধরেন নাইস, আমি রিপ্লাই করলাম। এবার আমি যদি এটাকে পোস্ট করি, পোস্ট করলে দেখবেন এখানে ভিউ নামে একটা অপশন চলে আসবে সাথে সাথে, এই যে ভিউ। এবার এই ভিউতে ক্লিক করব, তাহলে আমি দেখতে পাবো এখানে চারজন কে কে ছিল। দেখেন চারজন কিন্তু ওই তিনজন কিন্তু ছিল। এই তিনজনকে এখন আমরা এখান থেকে ফলো পাঠাবো। এই যে ফলো পাঠালাম। আবার এখানে যে লোকটা দেখতে পাচ্ছেন একে আমি ফলো পাঠাবো। আবার যে লোকটা দেখতে পাচ্ছেন মাউস পয়েন্ট রেখে আবার ফলো পাঠাবো। এইভাবে করে যারা আমাদের টার্গেটেড পার্সন রয়েছে তাদেরকে আমরা ফলো পাঠাবো। আপনি যদি এইভাবে করে মার্কেটিংটাকে সর্বোচ্চ 15 দিন যদি আপনি করতে থাকেন, আমি আশা করি আপনি ভালো মানের একটা রেসপন্স এই থ্রেড থেকে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের থ্রেডের মার্কেটিং করা এবং হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সবগুলো বিষয় নিয়ে। তো এরপরে যদি আপনাদের আরও যদি কোনো কনফিউশন থাকে এই ব্যাপারে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর তাছাড়া আপনি আরও যদি কোনো ভালো ভিডিও চান, আরও যদি কোনো নতুন নতুন যদি এরকম ভিডিও যদি আপনি আমার কাছ থেকে পেতে চান, তাহলে কমেন্টস করে জানাবেন আপনি কোন রিলেটেড ভিডিও চান। আমি আপনার কমেন্ট অনুযায়ী সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের শুভকামনায় আবার নতুন করে দেখা হবে। ধন্যবাদ।